আসসালামু আলাইকুম। আজকে ক্রয়েশিয়া, রোমানিয়া, পর্তুগাল এই সমস্ত ইউরোপের ছোট ছোট দেশগুলাতে যারা জব ভিসায় যেতে ইচ্ছুক তাদের বিষয়ে কিছু কথা বলবো। রোমানিয়া, ক্রয়েশিয়া, পর্তুগাল এই সমস্ত দেশগুলাতে জবের কোটা খুব বেশি থাকে না। তো বাংলাদেশ থেকে প্রতি বছরই অনেক লোকই অ্যাপ্লাই করে, অনেক অ্যাপ্লিকেশন হয়, অনেকেই অ্যাপ্লাই করে থাকে, কেউ যেতে পারে, অধিকাংশ সংখ্যাই যেতে পারে না। এর কারণ হলো ক্রোয়েশিয়ার কোনো একটা কোম্পানি 10টি ওয়ার্ক পারমিট যদি অ্যাপ্রুভ করে, তো বাংলাদেশের অনেক এজেন্ট যে কাজটি করে, এই 10টি ওয়ার্ক পারমিটের দেখে দেখে আরও 100টা এরকম সেম ওয়ার্ক পারমিটরা ফেক ডকুমেন্ট তৈরি করে, ফেক ওয়ার্ক পারমিট বানায় নিজেরা। তো যখন এদের 10টা ভিসা হয়, দেন এরা আবার সেম ডকুমেন্ট 100টা ফেক মানে এম্বাসিতে পাঠায়। তো যখন ধরা পড়ে যেগুলা ফেক, তখন ভিসা দেয় না। তো এম্বাসি মাঝে মাঝে চেক করে না, চেক না করার কারণে অনেক সময় এরা পার পেয়ে যায়, অনেককে পাঠাতে পারে। আর যখন চেক করে তখন আর এরা পার পায় না, তখন পাঠাতে পারে না। এভাবে অনেকেই মাঝে মাঝে গণহারে রিফিউজ হয়। যখন এম্বাসিতে ধরা পড়ে ফেক ডকুমেন্ট বা ফেক জব অফার লেটার, তখন এম্বাসি একচাটিয়া রিফিউজ করা শুরু করে, কোনো ভিসাই আর ইস্যু করে না। এটা গেল একটা দিক। আরেকটা হলো যে ক্রোয়েশিয়ার ভিসাগুলো অনেকেই মাঝখানে শ্রীলঙ্কার থেকে ইস্যু করছে, শ্রীলঙ্কা ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে। আমি শ্রীলঙ্কায় ভিজিটে গিয়েছিলাম, আমি যে হোটেলে ছিলাম সেখানে আমি দেখলাম এক এজেন্টের ক্রোয়েশিয়ার যাওয়ার ক্লায়েন্ট, অর্থাৎ বাংলাদেশের 30-35 জন ছেলে এখানে আছে। তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো যে আমরা এখানে 20-25 দিন যাবত আছি, আমাদের ভিসা হচ্ছে না। তারাও এখানে হোটেলে 20-25 দিন যাবত অপেক্ষা করতেছে। তো এইভাবে এই কিছু ঝামেলা এই দেশগুলোতে হয়। অনেকে 7-8 মাস, 1 বছর, 2 বছর টাকা দিয়েও ঘুরে। তো একটা জিনিস, এমন ঘটনা আমি একবার দেখেছিলাম যে পান্থপথে একটা অফিসে এইভাবে পোল্যান্ডে যাওয়ার জন্য মানুষ পয়সা করে দিয়ে ইন্ডিয়া থেকে তাদের ভিসা তো রিফিউজ হয়েছে, অনেকে অ্যারেস্ট হয়েছিল এই ভুয়া ডকুমেন্টের কারণে। অ্যারেস্ট হওয়ার কারণে ইন্ডিয়ান এম্বাসি বাংলাদেশের এম্বাসিকে ইমেল করে জানিয়েছিল যে এগুলো ফেক ডকুমেন্ট এরা জমা করছে। পরে ওই এজেন্ট মালিক মামলা খেয়েছে এবং অফিস থেকে পালিয়েছিল। অফিস যারা টাকা দিয়ে ভুক্তভোগী তারা অফিস ভাঙচুর করছিল। এরকম ঘটনা মাঝে মাঝেই ঘটে ছোটো দেশগুলো, পোল্যান্ড, ক্রোয়েশিয়া, মাল্টা, রোমানিয়া, স্লোভাকিয়া, ক্রোয়েশিয়া, এইখানে যারা জব ভিসা যেতে চায় তারা খুব সাবধানে আপনারা এগোবেন। আপনারা কাউকেই এইখানে জব ভিসায় যাওয়ার জন্যে ফুল টাকা অ্যাডভান্স করবেন না, কারণ এখানে আনসার্টেন ভিসা হতে পারে, নাও হতে পারে। আর স্যালারির বিষয়টাও এখানে যারা এজেন্ট অনেকে ভুয়া ইনফরমেশন দেয়। তবে এইখানে ছোটো ছোটো দেশগুলোতে সাধারণত স্যালারি $500-600 বেশি হয় না, ম্যাক্সিমাম 400, 500, 600 এরকম। অনেকে 1000 1200 বলে, এগুলো মিথ্যা কথা অ্যাকচুয়ালি। 1000 1200 স্যালারি সাধারণত এই দেশগুলোতে কম। তো আপনারা যাচাই করবেন। আর হচ্ছে যে অনেক কিছু কিছু এজেন্সি টাকা ছাড়া কাজ করে, হয়তো 20-30 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে করে, পরে ভিসার পরে টাকা নেয়। তো সেই ক্ষেত্রে যারা যে স্টুডেন্ট বা যে ক্লায়েন্টরা নিজেরা এম্বাসি ফেস করে ভিসা নেয়, সে বাংলাদেশ হোক বাংলাদেশের বাইরের কোনো কান্ট্রির এম্বাসি ফেস করে, তো সেইখানে তার একটা মোটামুটি গ্যারান্টি থাকে যে না, আমি অরিজিনাল ভিসা পেলাম। তো সেখানে ভিসা হওয়ার পরে টাকা বা পৌঁছানোর পরে টাকা, এরকম একটা এগ্রিমেন্টে যেতে পারে এজেন্টের সাথে, বা টাকা পে করতে পারে। কিন্তু যদি এজেন্ট নিজে ভিসা এনে দেয় কোথাও ফেজ ছাড়া, সেখানে একটা সন্দেহ থাকে, সেখানে ভিসা চেক করে তারপর লেনদেন করা ভালো। এখন এই ছোট দেশগুলা নিয়ে খুব জাল জালিয়াতি হচ্ছে এবং খুব নয় ছয় এবং খুব অবৈধ কাজকর্ম অনেকেই করতেছে। এইগুলো নিয়ে অনেক অকারেন্স হচ্ছে, অনেক থানায় অভিযোগ হচ্ছে, অনেক গণ্ডগোল হচ্ছে এগুলা নিয়ে। তো আপনারা যারা এই সমস্ত দেশগুলোতে ক্রোয়েশিয়া, মাল্টা, স্লোভাকিয়া, পোল্যান্ড, এই সমস্ত দেশে যারা জব ভিসায় যেতে চান, তারা ওই আপনার এজেন্টের অফিস এজেন্সিতে ভালো করে যাচাই বাছাই করবেন, তারা কেমন মানুষ, কেমন কাজ করে, কতদিন যাবত করে, কতদিন যাবত এখানে বিজনেস করে। যারা নতুন অফিস নিয়ে বসছে, যাদের মার্কেটে কোনো পরিচিতি নাই, নতুন একদম নতুন এসে তাদের মাধ্যমে কাজ না করাই ভালো। কারণ এরা কিছু টাকা পয়সা নিয়ে ব্যাগে নিয়ে চলে যায়, মার্কেট থেকে চলে যায়। এরকম কতগুলা আমি একজনের চিনি, সে উত্তরা থেকে প্রায় 200 মানুষের কাছে টাকা নিয়ে ভেঙে গেছে, হ্যাঁ চলে গেছে, এরকম অনেকেই যায়। সো আর একজন যে এজেন্ট তার সাথে কথা বলবেন, তার ওজন বুঝবেন, সে লেখাপড়া জানে কিনা। অনেককে যেটা করে কি, আমি একজনকে চিনি যে সে একটা অফিসে এজেন্সি দিয়ে পিওনের চাকরি করতো, পিওনের চাকরি করে কিছু পয়সা টয়সা জোগাড় করে একটা এজেন্সি দিয়েছে। সে নিজে লেখাপড়া জানে না, হ্যাঁ, টাইপ করতে পারে না কম্পিউটার বা কিছু ইংরেজি জানে না, কিছুই পারে না। সো তার কাজ হলো যে একটা অফিস নেয়, কিছু টাকা মেরে দিয়ে আবার সে আরেক অফ থাকে, অর্থাৎ কিছুদিন সে মার্কেট থেকে বাইরে চলে যায়, বাসা টাসা কোথাও পালায় টালায় থাকে, আবার বছর 1 বছর 2 বছর পর আবার আরেকটা অফিস নেয়, আবার কিছু টাকা মেরে সে গা টাকা দেয়, তার কাজই এই। সো আপনি যে এজেন্টের সাথে কাজ করবেন তার ব্যক্তিগত পরিচয় জেনে নেবেন, সে কেমন মানুষ, তার ওজন কতটুকু, তার ব্যবসা কতদিনের, সে নিজে কাজ আদৌ বুঝে কিনা, তাকে আপনারা জিজ্ঞেস করে সেগুলো যাচাই করবেন। তার সাথে কথা বলার মাধ্যমে যাচাই করতে পারবেন সে অ্যাকচুয়ালি কাজ জানে কিনা, কাজ পারবে কিনা, তার ওয়েট কতটুকু, এগুলো জানার পর তারপর লেনদেন করবেন। এবং ভিসা হওয়ার আগে আপনারা কোনো বড় টাকা লেনদেন করবেন না, তাহলে বিপদ হওয়ার সম্ভাবনা বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.